আচ্ছা, মাঝে মাঝে রাত্রিবেলা কি আপনাদেরও আমার মতন ইচ্ছে করে যে একটু অন্য ধরনের কিছু বানিয়ে নেওয়া হোক রাতের খাবারের জন্য? সত্যি কথা বলতে রোজকার এই ভাত রুটি কি আর ভালো লাগে? আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটা কন্টিনেন্টাল রেসিপি, যেটা রেস্টুরেন্টের স্বাদকেও একদম হার মানাবে, দারুণ স্বাদে তৈরি হবে। আজ করে দেখাবো chicken steak, আর তার সাথে থাকবে vegetable saute. দারুণ স্বাদের এই রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল Sonali Kathaয়। প্রথমে চলুন দেখে নিই কী করে চিকেন স্টেকটা বানাবো। chicken steak বানানোর জন্য চিকেনকে প্রথমে ম্যারিনেট করতে হয়। তো তার জন্য একটা মিক্সিং বলে আমরা প্রথমে নিলাম এক টেবিল চামচ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ। সমস্ত উপকরণ কিন্তু ঘরেই আপনাদের থাকবে, আমি একদম সিম্পলভাবে দেখাচ্ছি। এক টেবিল চামচ হোয়াইট ভিনিগার নিলাম, হাফ টেবিল চামচ নিলাম আদা রসুন লঙ্কা বাটা, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ অরিগ্যানো, যেটা সুপারমার্কেটে আপনারা পেয়ে যাবেন। স্বাদ মতন একটু লবণ দিলাম, সবশেষে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। এবার এই সবগুলোকে মিক্স করে নিচ্ছি। সাদা তেলের জায়গায় বাড়িতে যদি অলিভ অয়েল থাকে সেটাও দিতে পারেন। এইভাবে আমরা ম্যারিনেশনের পেস্টটা প্রিপেয়ার করে ফেললাম। এর মধ্যে চাইলে কিন্তু আপনারা একটু চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। chicken steak বানানোর জন্য সাধারণত মুরগির বুকের যে মাংস সেটাই নেওয়া হয়, বোনলেস। তো আমিও সেটাই নিয়েছি, তবে এটাকে একটু পাতলা করে আর একটু ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা একটু মোটা এবং বড়ও রাখতে পারেন। এবার চিকেনের এই পিসগুলোকে আমাদের তৈরি করে রাখা যে পেস্ট তার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাবেন যাতে চিকেনের দুটো সাইডই ভালোভাবে মশলা দিয়ে কোট হয়ে যায়। এখন এইভাবে সমস্ত কিছু মাখার পর চিকেনটাকে ম্যারিনেশন করতে হবে প্রায় ধরে রাখুন দুই থেকে তিন ঘন্টা। যত বেশি সময় ধরে ম্যারিনেট করবেন তত খেতে ভালো হবে। আর যদি একান্তই হাতে কম সময় থাকে তাহলে এই ম্যারিনেশনটা আপনারা মিনিমাম এক ঘন্টার জন্য অবশ্যই করবেন। চলুন আমি ফিরে আসছি দু ঘন্টা পরে। দু ঘন্টা পর আমি ফিরে এসেছি চিকেন স্টেকটা বানানোর জন্য। একটা গ্রিলড প্যান আমি অলরেডি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এরকম প্যান না থাকলে আপনারা যে কোনো ফ্রাইং প্যানও ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন nonstick frying pan use করার। প্যানের মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটার গলে গেলে তারপর আমাদের ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে লো টু মিডিয়ামই রাখবেন, কম আঁচে ধীরে ধীরে আমাদের চিকেনের স্টেকটাকে তৈরি করতে হবে। তো একে একে ম্যারিনেট করা আমি চিকেনের টুকরোগুলোকে প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। গ্রিলড প্যান ইউজ করার জন্য চিকেনের যে পিস তার উপরে একটা সুন্দর গ্রিলের ডিজাইন আসে।
আদারওয়াইজ ব্যাপারটা একই, স্বাদের দিক থেকে থেকে কোনো রকমের পরিবর্তন হয় না। আপনারা চাইলে এটা অবশ্যই ননস্টিক ফ্রাইং প্যানে করতে পারেন। তো প্রায় আট থেকে দশ মিনিট চিকেনটাকে ভেজে নিয়েছি। দেখুন chicken steak একেবারে তৈরি। এবার চলুন আমরা ভেজিটেবল সটেটা দেখে নিই। একটা ফ্রাইং প্যানে কিছুটা বাটার দিয়েছি। এবার আমি এখানে ভেজিটেবলস নিয়ে নিয়েছি। দেখুন এখানে রয়েছে গাজর, বিনস আর তার সাথে রয়েছে আলু। এগুলোকে আমরা একটু স্টিম করে নেব। খেয়াল রাখবো যেন ভেজিটেবলস খুব বেশি সিদ্ধ না হয়। এবার আমরা এর মধ্যে মিশিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ। চাইলে এখানেও আপনারা চিলি ফ্লেক্স দিতে পারেন। এবার সবজিগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা এখানে বাড়িয়ে দেবেন, হাই ফ্লেমে ফ্রাইটা করবেন। আর আমি এখানে কিছু টমেটোও অ্যাড করেছি, টমেটোর ভিতরে যে দানাগুলো থাকে সেগুলোকে বাদ দিয়েছি। তো এটা করতে বেশিক্ষণ সময় লাগে না, তৈরি হয়ে গেছে আমাদের মিক্সড ভেজিটেবলস সটে। এবার ফাইনাল ডিশ আমরা কিভাবে পরিবেশন করব দেখুন। দুই থেকে তিন পিস chicken steak দিলাম আর তার সাথে এইভাবে ভেজিটেবল সটে সাইডে দিয়ে দেবেন। দেখুন দেখতে এটা কতটা লোভনীয় হয়েছে। তো মাঝে মাঝে রাত্রিবেলা ডিনার আইটেমে এরকম ধরনের প্ল্যাটার থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের এই continental dish যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।